প্রকৃত অর্থেই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে ধারণ করে তারাই কি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি সেটা বহন করছে কিনা, এটাও তো প্রশ্ন। হামলার শুরু হয়েছে কিভাবে, এটা আপনাকে ভেবে দেখতে হবে।
আপনারা দেখ
এবং হামলার শিকার হলো কারা? আমাদের ভাইরা হামলার শিকার হলো। আমাদের ফর্ম বিতরণকে কেন্দ্র করে দুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক যে সাংগঠনিক টিম করা হয়েছে, সেই সাংগঠনিক টিমের সদস্যরা দুদিন আগে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে ফর্ম বিতরণ করেছে।
গত মব
আপনারা এটাও জানেন, কুয়েট একটি পরিবেশ বিরাজমান এবং সেই পরিবেশের এবং সাধারণ শিক্ষার্থীদের আবেগকে সম্মান জানিয়ে ক্যাম্পাসের বাইরেই আমাদের ফর্ম বিতরণ কার্যক্রম সংগঠিত হয়। এবং আজকে বৈষম্য বিরোধী ছাত্র বা হচ্ছে আপনার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারকে যারা ইতিমধ্যেই কলুষিত করছে বিভিন্ন নামে বেনামে, এবং সাধারণ শিক্ষা শিক্ষার্থীদের নামকে ব্যবহার করে একটি গুপ্ত সংগঠন আমাদের ছাত্রদলের ফর্ম বিতরণকে কেন্দ্র করে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিল এবং তারা তার এই ধারাবাহিকতায় তারা একটি সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশের পাশ দিয়ে আমাদের যারা ফর্ম নিয়েছিল বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে মনে প্রাণে ধারণ করে বা গ্রহণ করে, তারা ক্লাস শেষ করে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ক্লাস শেষে, এবং ওই সমাবেশ থেকেই কিন্তু তাদেরকে কোনো প্রকার কারণ ছাড়াই তাদেরকে হামলা করেছে। এবং হামলার একটা পর্যায়ে তারা নিজের জীবন বাঁচাতে হয়তোবা ইউনিভার্সিটির পাশের যে এরিয়া সেই এরিয়ায় যায় এবং ওইখানকার যে জনগণ মানে এলাকাবাসী তাদেরকে সেভ করার চেষ্টা করে এবং তখনই একটা সংঘর্ষ বেঁধে যায়। এখানে প্রকৃত অর্থে একটি সংগঠন আমাদেরকে মব ক্রিয়েট করে বলার চেষ্টা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হামলাটা হলো, হামলার শুরু হয়েছে কিভাবে এটা আপনাকে ভেবে দেখতে হবে।
বিষয়টা করেছে।
এবং হামলার শিকার হলো কারা? আমাদের ভাইরা হামলার শিকার হলো। আমাদের ফর্ম বিতরণকে কেন্দ্র করে মব তৈরি করে সাধারণ শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে বা সাধারণ শিক্ষার্থীর ব্যানারকে ইউজ করে একটি মব ক্রিয়েট করে তারা একটি পরিবেশ সৃষ্টি করার পায়তারা করেছিল। একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি এবং নব্বইয়ের পরাজিত শক্তিকে আমরা ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে না পারলে এইরকম মব ক্রিয়েট করে একে অপরকে দোষারোপ করা হবে এবং প্রকৃত শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে নিয়ে খেলাধুলা করা হবে এবং সেই খেলার বলি হবে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটি, এটা আমাদের সবার আন্দোলনের একটা প্ল্যাটফর্ম ছিল। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে সময় যে সম্মুখ সারির আমাদের ভাইয়েরা ছিল, তাদের সাথে সমন্বয় করে কিন্তু আমরা আমাদের রাজনৈতিক গতিবিধি নির্ধারণ করেছিলাম। আমরা ওই সময় হাসিনা ওয়াজেদকে ক্ষমতার মসনদ থেকে ভেঙে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, একে অপরের সাথে সমন্বয় করে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটিকে কারা ব্যবহার করলো, কারা কলুষিত করলো? আসলে প্রকৃত অর্থেই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে ধারণ করে তারাই কি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি সেটা বহন করছে কিনা, এটাও তো প্রশ্ন। আপনারা দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মতে আমরাও ছিলাম, আমরাও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং সামনের থেকেই নেতৃত্ব দিয়েছি। একক কৃতিত্ব আমরা নিতে চাই না, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সামাজিক আন্দোলনটি ছিল সেটা সামাজিকভাবে কিভাবে তাদের যুক্তি যৌক্তিক দাবির পক্ষে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কিন্তু প্রথম থেকেই ছিলাম। যারা এতদিন ফেসিবাদের দোসরদের পায়ের তলায় লুকিয়েছিল, তাদের বিভিন্ন স্বার্থ হাসিল করেছে, তারা দুই একটি কথা কি বললো না বললো, আমাদের নামে ব্লেম দিল কি দিল না, এটা আসলে আমরা মাথায় নিচ্ছি না। আমাদের বলা হয়ে থাকলো যে আমরাই হামলা করেছি, শিক্ষার্থীরাই বলবে কারা হামলা করেছে, এটা তো খোলাসা হবে। আমরাই তো দাবি করছি আমাদের ভাইদের যারা হামলা করলো তাদেরকে অবশ্যই প্রকৃত আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। না হলে ছাত্র জনতার মধ্যে যে ঐক্য, ফেসিবাদের দোসররা আগে যেমন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিনষ্ট করেছে, একইভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব এখন যে অক্ষুণ্ণ থাকার অক্ষুণ্ণ রাখার যে মানুষের দৃঢ় প্রত্যয় তা ব্যত্যয় ঘটবে।